শ্রীরামপুর আদালতে পাঁচিল দেওয়া নিয়ে বিক্ষোভ, এসডিওর পদক্ষেপে ক্ষোভ ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের। শ্রীরামপুর কোর্ট চত্বরে বার লাইব্রেরির সামনে পাঁচিল দেওয়া নিয়ে শ্রীরামপুর এসডিও অফিসের সামনে বিক্ষোভ প্রদর্শন করলেন ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের সদস্যরা। অভিযোগ, ছুটির দিনে কোনো আলোচনায় না গিয়েই শ্রীরামপুরের এসডিও বার লাইব্রেরির সামনে হঠাৎ করে পাঁচিল নির্মাণের নির্দেশ দেন। এর ফলে প্রবেশপথ সংকীর্ণ হয়ে পড়েছে, ফলে লাইব্রেরিতে যাতায়াতে ব্যাপক অসুবিধা হচ্ছে। অ্যাম্বুলেন্স বা গাড়ি প্রবেশ করাও এখন কার্যত অসম্ভব। এমনকি লাইব্রেরির একটি সেরেস্তা ভেঙে ফেলা হয়েছে বলে অভিযোগও ওঠে।
শ্রীরামপুর কোর্টে বার লাইব্রেরি আছে দীর্ঘদিনের, বহু বছরের পুরনো। সেই বার লাইব্রেরির সামনে দিয়ে উনি পাঁচিল দিচ্ছেন। সে পাঁচিলটা দিচ্ছেন এমনভাবে যেখানে বার লাইব্রেরিতে ঢোকার জায়গা নেই। একটা যদি লোক অসুস্থ হয়ে যায় ভেতরে, তাকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাবে না। বার লাইব্রেরির কোনো প্রোগ্রাম হলে সেখানে কোনো গাড়ি ঢুকবে না। এই পাঁচিলটা দেওয়ার কোনো যৌক্তিকতা আছে বলে আমরা মনে করি না। এতদিন ধরে বিভিন্ন বহু বছর ধরে এরকম ফাঁকা পড়ে আছে, সেখানে পাঁচিল দেয়নি। আজকে উনি এসে পাঁচিল দিচ্ছেন। কোথায় পাঁচিল দিচ্ছেন না, দুটো জায়গায়, এমন জায়গায় পাঁচিল দিচ্ছেন যেখানে পাঁচিলটা দেওয়ার কোনো কারণ নেই। কারণ ছাড়াই উনি পাঁচিল দিচ্ছেন। যদিও পাঁচিল দিচ্ছেন, আমাদের সঙ্গে বারের একবার আলোচনা করতে পারতেন। কোনো রকম আলোচনা ছাড়া উনি নিজের মতো করে ছুটির দিনে এসে মিস্ত্রি দিয়ে পাঁচিল দিচ্ছেন। তা আমরা প্রথম দিন বারণ করেছিলাম, উনি শোনেননি। কালকে উনি জোর জবরদস্তি করে পাঁচিল দিতে চাইছিলেন। আমরা ল ক্লার্ক অ্যাসোসিয়েশন এবং বার লাইব্রেরি এসে সেখানে আটকেছি, সেটাকে আটকে বলেছি আমাদের সঙ্গে আলোচনায় বসতে হবে, কেন পাঁচিল দিচ্ছেন আমাদের জানাতে হবে এবং এইরকমভাবে পাঁচিল দেওয়া যাবে না। সেই জন্যই আজকে আমাদের।
আপনারা এই আন্দোলনকে চালিয়ে যান, আমরা কোর্ট বন্ধ করে দেবো। দেখবো এসডিও আসবে, ডিএম আসবে, তখন এই ডিএম আসবে এবং আমাদের যে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আসবে।
এদিন বিক্ষোভকারীরা জানান, এসডিওর বাংলোতে দেখা করতে গেলে তাদের সেখান থেকে বের করে দেওয়া হয় এবং এসডিও অফিসে যোগাযোগ করতে বলা হয়।
তা এতদিন ধরে উনি করছেন না, ইনি হঠাৎ করে এখান থেকে আমাদের এত জায়গা ছিল এখান থেকে ব্যারিকেড দিয়ে দিলেন, কারোর সঙ্গে কোনো রকম আলোচনা না করে, লাইব্রেরির সঙ্গে কোনো আলোচনা না করে। আমরা আলোচনায় গিয়েছিলাম, আমরা বাংলোতে গিয়ে দেখা করতে গিয়েছিলাম, তিনি বাংলো থেকে আমাদের দূর দূর করে তাড়িয়ে দিয়েছেন, বলেছেন না আমাদের এখান থেকে আলোচনা হবে না, যান লাইব্রেরিতে যান, আপনাদের অফিসে আসবেন তারপরে আলোচনা করবেন। একই কথা, আমরা হচ্ছি জুডিশিয়ারি, আমরা লয়ার, আমরা হচ্ছি কোর্ট অফিসার, আমরা সমস্ত জায়গায় আমরা জুডিশিয়ারিকে, এক্সিকিউটিভকে সাহায্য করে থাকি, তারাও আমাদের সাহায্য নেন। কিন্তু এইরকম এসডিও অফিসার আমরা দেখতে পাইনি কোনদিন। আজকে থেকে এত এসডিও অফিসার গেছেন এসেছেন, কই আমাদের সঙ্গে বা আমাদের কোনো মেম্বারদের সঙ্গে কোনো খারাপ ব্যবহার তো করেননি, কোনো রকমভাবে কোনো রকম ডিস্টার্ব করার চেষ্টা করেননি। ওনার কী এমন প্রয়োজন মনে হলো এখন যে উনি ওখানে এসে পাঁচিল দিয়ে দেবেন, পাঁচিল দিয়ে ওনার বড় কিছু একটা এ হয়ে যাবেন। এখানে যদি কোনো রকম পরিকল্পনা থাকতো যে হ্যাঁ ওখানে পাঁচতলা বিল্ডিং হবে, সেখানে বিল্ডিং হোক, সে পরবর্তীকালে দেখা যেত। কিন্তু এ ধরনের উনি হট করে পাঁচিল দিয়ে এখানে আমাদের ডিস্টার্ব করার চেষ্টা করছেন।
লাইব্রেরির সঙ্গে আলোচনা না করেই।
ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের দাবি, এসডিও নিজে বার লাইব্রেরিতে এসে আলোচনায় বসুক এবং অবিলম্বে কাজ বন্ধ করে আগের অবস্থায় ফিরিয়ে দিক। দাবি না মানা হলে আন্দোলন চলবে বলে হুঁশিয়ারিও দিয়েছেন তারা।
কিন্তু এখন তো উনি বলছেন যে আমরা তো আলোচনা চাইছি, কিন্তু ওনারা এসে দেখা করে।
আলোচনা চাইছি, আমরা তো আলোচনাতে গিয়েছিলাম, কিন্তু আলোচনা করতে রাজি হননি তো আমাদের সঙ্গে প্রথমবারে। এখন বলছেন যে আমাদের সঙ্গে আলোচনায় আসুন। হ্যাঁ, আমরা আলোচনায় যাব। আমাদের একটা কমিটি হয়েছে, ছজনের একটা কমিটি হয়েছে, সেই কমিটি তাদের সিদ্ধান্ত নিয়ে ওনার সঙ্গে আলোচনা করতে যাবে।
আচ্ছা, এখন আপনার দাবি কী আছে আপনাদের?
আমাদের দাবি হচ্ছে যে অবস্থায় ছিল ওখান থেকেও যা যা উনি কনস্ট্রাকশন করেছেন ওগুলো সরিয়ে নিন, আমাদের যাতে কোনো রকমভাবে অসুবিধা না হয় সেটা দেখে যে কনস্ট্রাকশন, এখানে কোনো রকম কনস্ট্রাকশন করা যাবে না, এটাই আমাদের দাবি।
আচ্ছা, আন্দোলনরা ওনাদের সাথে আলোচনায় সন্তুষ্ট না হন, সেক্ষেত্রে আপনারা কী পদক্ষেপ নেবেন?
আমরা যদি আমার আলোচনায় সন্তুষ্ট না হই তাহলে আমরা দিনের পর দিন যেমন আমরা আন্দোলনটা বৃহত্তর জায়গায় যাবে, আমাদের এখান থেকে ডিএম এর কাছে যাওয়া যাবে, তারপরে ডিএম এর থেকে জানবেন, হাইকোর্ট জানবেন, তারা এসে যা ডিসিশন দেবে।
যদিও এদিন এ বিষয়ে শ্রীরামপুরের এসডিও শম্ভুদীপ সরকার কোনো উত্তর দেননি।
বলছি, বারের বার্তা হচ্ছে আমাদের বার লাইব্রেরির এক্সিকিউটিভ কমিটি, তারা একটু বার লাইব্রেরিতে বসে তারা আলোচনা করে নেবেন, তাদের সিদ্ধান্ত কি হবে না হবে সেটা বারের অভ্যন্তরেই হবে।
এসডিও কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। আর লাইব্রেরিকে উপেক্ষা করলে কেন একসাথে লড়বো।
বলুন।
এই বার লাইব্রেরি শতাব্দীর অধিক প্রাচীন এবং আমাদের এই শ্রীরামপুর কোর্ট কমপ্লেক্স 400 বছরেরও অধিক প্রাচীন। এই ঐতিহ্যপূর্ণ জায়গায় এখানে অনেক পুরনো ঐতিহ্য রয়েছে। সেই ঐতিহ্যকে এই এসডিও তার তুগলকি আচরণের মাধ্যমে ধ্বংস করতে চাইছেন। এই ক্যাম্পাসে যে সবুজায়ন রয়েছে সেই সবুজায়নকে উনি বলপূর্বক ধ্বংস করতে চাইছেন এবং আমার বার লাইব্রেরির যে প্রধান এক ঢোকা বেরোনো রাস্তা সেটাকেও উনি কোনো রকম আলোচনা ছাড়া অনৈতিকভাবে অবরুদ্ধ করতে চাইছেন এবং হেরিটেজ আইন অনুযায়ী যে কোনো হেরিটেজ ক্যাম্পাস সবসময় মুক্তাঞ্চল হিসেবে থাকবে। তিনি সেই তার পদক্ষেপের মাধ্যমে এই আইনবিরুদ্ধ কাজ তিনি করে যাচ্ছেন কোনো রকম সুষ্ঠু আলোচনা ছাড়াই। তার বিরুদ্ধে আমাদের এই আন্দোলন, সেই জন্য আমরা এই আন্দোলনে ব্রতী হয়েছি। যতক্ষণ না তার শুভবুদ্ধির উদয় হয় ততক্ষণ আমাদের এই আন্দোলন বজায় থাকবে।
সব ছেড়ে।